শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে, ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে। শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে, ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে। ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা, কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা রে, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা।
ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা,
কি লাভ হইল এক মরারে আবার মারিলা,
ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা রে, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা। ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা, কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা রে, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা।
আমি ডুবছিলাম তোর প্রেম সাগরে, প্রেম তরি বাসাবো বলে, সে তরিরে ডুবাই দিলি কান্দি এখন জনম ভরে।
ও আমি ডুবছিলাম তোর প্রেম সাগরে, প্রেম তরি বাসাবো বলে, সে তরিরে ডুবাই দিলি কান্দি এখন জনম ভরে।
ওরে চাইরা যদি যাইবা তুমি মিথ্যা আশা কেন দিলা,
চাইরা যদি যাইবা তুমি মিথ্যা আশা কেন দিলা, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা রে, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা।
ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা,
কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা রে, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা।
আমি মানুষ চিনতে ভুল কইরাছি, না বুঝিয়া মন দিয়াছি, মনটারে সে ভাঙ্গা দিল কদর বুঝলো না।
ও আমি মানুষ চিনতে ভুল করাছি, না বুঝিয়া মন দিয়াছি, মনটারে সে ভাঙ্গা দিল কদর বুঝলো না।
আমি আশায় আশায় বাঁধলাম বাসা সে তো আইলো না,
আমি আশায় আশায় বাঁধলাম বাসা সে তো আইলো না, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙ্গিলা রে, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙ্গিলা। ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা, কি লাভ হইল এক মরারে আবার মারিলা। ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙ্গিলা রে, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙ্গিলা।
ওরে
কি লাভ হইল এক মরারে আবার মারিলা, কি লাভ হইল এক মরারে আবার মারিলা। ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা রে, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা রে, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা।